আমরা এর আগে বাংলা বানানের কতগুলো নিয়ম শিখেছি। তৎসম শব্দ শব্দগুলোর বানানের ক্ষেত্রে কেমন বানান লিখব সেটা আমরা জেনেছি। তারপরে যদি ইন প্রত্যয়ান্ত শব্দ তাদের সঙ্গে যদি তা যোগ হয় তাহলে কি পরিবর্তন হয় সেটা দেখেছি। ইন প্রত্যয়ান্ত শব্দ সমাসের যদি পূর্বপদে থাকে তাহলে তার কি পরিবর্তন হয় সেটাও দেখেছি। আর দেখেছি দুরকম কি এর ব্যবহার, কয় হ্রস্বইকার কি আর কয় দীর্ঘইকার কি, কোথায় ব্যবহার করব। আজকে আমরা এর পরের নিয়মটা শিখব, ঠিক আছে? অনেকগুলো তৎসম শব্দ আছে যাদের শেষে বিসর্গ আছে, ঠিক আছে, কিন্তু আমরা এই শেষের বিসর্গটা বাংলা ভাষায় উচ্চারণ করি না। কি বললাম? শেষের বিসর্গটা আমরা বাংলা ভাষায় উচ্চারণ করি না। তো যেহেতু বাংলা ভাষায় উচ্চারণ করি না, তাহলে শেষের বিসর্গটা আমার লেখার সময় লিখতে হবে না, লেখার দরকার নেই। দেখো তোমাদের বইয়ে দেখো, যারা বই এনেছো, পনেরো পাতায় রয়েছে অহ যুক্ত অহ, অহ যুক্ত অহ। বইয়ে দেখেছো পনেরো পাতায় অহ যুক্ত অহ, সন্ধি হয়ে হচ্ছে অহরহ। আমরা অহরহর পরে আর বিসর্গটা উচ্চারণই করতে পারি না, তাহলে কি হয়ে যাবে? অহরহ। আমরা এরকম উচ্চারণ করি কি? আমরা উচ্চারণ করি অহরহ। তো সেই কারণে যেসব তৎসম শব্দের শেষে বিসর্গ আছে, সংস্কৃত ভাষায় বিসর্গ দিয়েই তাদের ব্যবহার হয়। আমরা বাংলা ভাষায় সেই বিসর্গটা, শেষ বিসর্গটা ব্যবহার করব না, লিখব না। এরকমই আরেকটা উদাহরণ দেখো, ইতঃ যুক্ত ততঃ। ইতঃ মানে এখান থেকে, ততঃ মানে ওখান থেকে। তো তাহলে ইতস্তত মানে এখান থেকে ওখান থেকে, এরকম বোঝায়। তো ইতস্ততঃ এটা বিসর্গটা উচ্চারণ করা কঠিন নয়, ইতস্ততঃ, কিন্তু আমরা তবুও বাংলায় এটা উচ্চারণ করি না, আমরা বলি ইতস্তত। সেই জন্যে শেষে যে বিসর্গটা আছে সেই বিসর্গটা কিন্তু আমরা বাংলায় লেখার সময় লিখব না, আমরা কি লিখব? ইতস্তত, বিসর্গটাকে বাদ দিয়ে। ঠিক আছে, এইটা বোঝা গেল এই নিয়মটা, যে তৎসম শব্দের শেষে যদি বিসর্গ থাকে, সংস্কৃতে যদি সেটা বিসর্গ সহযোগেই ব্যবহার হয়, যদিও আমরা বলেছি এর আগে শিখেছি যে তৎসম শব্দের বানান যেমন তেমনি রাখতে হবে, আগে তো নিয়মটা করেছিলাম, পড়েছিলাম আমরা, কিন্তু এইখানে সেই নিয়মের একটি ব্যতিক্রম। কি ব্যতিক্রম? যে তৎসম শব্দের শেষ শেষে যদি বিসর্গ থাকে তাহলে সেই বিসর্গটা আমরা লিখতে পারবো না, আমাদের বানান লিখতে গেলে ওই শেষ বিসর্গটা বাদ দিতে হবে। এটা বোঝা গেছে? কিন্তু যদি ধরো দুটো শব্দের মধ্যে সন্ধি হলো, বয়ঃ, ব অন্তস্থ বিসর্গ, বয়ঃ মানে বয়স, আর সন্ধি, সন্ধি মানে না, সন্ধি মানে যোগ, বয়ঃ সন্ধি মানে বয়সের একটা যোগাযোগের বিন্দু, সেইটাকে বলা হয় বয়ঃ সন্ধি। মানে কিসের? মানে দুটো স্টেজ, দুটো পর্যায়ের মধ্যবর্তী যে অংশটা, সেইটাকে বলা হচ্ছে সন্ধি। বয়ঃসন্ধি কখন বলে? যখন তোমরা বাচ্চা থেকে বড় হচ্ছ, বালক বালিকা আছো এখন, এরপরে তোমরা যুবক যুবতী হবে। তো বালক বালিকা চরিত্র যেদিন তোমাদের শেষ হবে এবং যুবক যুবতীর চরিত্র যেদিন তোমাদের চেহারায় আচার আচরণে পরিস্ফুট হবে, সেই দিনটাকে বলা হচ্ছে বয়ঃসন্ধি। ঠিক আছে? কিন্তু দিনটাকে নয়, দিনগুলোকে। বয়ঃসন্ধি একটা দিন নয়, একটা পিরিয়ড, একটা পর্ব। এটা যদি ইংরেজিতে বলি তাহলে খুব সহজে তোমরা বুঝতে পারবে। টিন এজ, বয়ঃসন্ধি মানে হচ্ছে টিন এজ, মানে কোন সময়টা, কখন থেকে টিন হয় ইংরেজিতে?
Five six seven eight nine ten eleven twelve, তারপর thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, টোয়েন্টিতে তিন নাই, ঠিক আছে। তাহলে থার্টিন টু নাইনটিন, তেরো বছর থেকে উনিশ বছর, এই সময়টাকে বলা হয় বয়স সন্ধি। এখন সংস্কৃতে বিসর্গযুক্ত পদের সঙ্গে সন্ধি করার অনেকগুলো নিয়ম আছে। বিসর্গটা কখনো অ হয়ে যায়, কখনো ও হয়ে যায়, কখনো র হয়ে যায়, কখনো লুপ্ত হয়ে যায়, আবার কখনো বিসর্গটা যেমনকার তেমনি থেকে যায়। তো এই বয়ঃসন্ধি এমন একটা শব্দ যেটা বয়ঃ এবং সন্ধি এই দুটো শব্দ যোগ করে তৈরি হয়েছে, কিন্তু বিসর্গটা ওঠেনি বা বিসর্গর কোনো পরিবর্তন হয়নি, বিসর্গ যেমনকার তেমনি আছে। তাহলে এই ধরনের যে শব্দগুলো সন্ধি হওয়ার পরেও পূর্বপদের পরে যে বিভক্তিটা ইয়ে বিসর্গটা রয়ে গেল, এইরকম যে শব্দগুলো আমরা পাবো এগুলোই কিন্তু বিসর্গ আমাদেরকে দিতে হবে। ব্যাপারটা বোঝাতে পারলাম কি? কোনো বুঝতে কারো কোনো সমস্যা হচ্ছে? দেখো আরেকটা উদাহরণ দিই। অধাহ, অধাহ, অধ বিসর্গ, অধ মানে নিচে, অধ মানে নিচে, পাত মানে পতন। কেউ ভালো ছেলে থেকে যদি খুব খারাপ হয়ে যায় তাকে বলি অধঃপাতে গেছে, তাই তো? অধঃপাত শব্দটা চাইতো আরও পরিচিত শব্দ আমার অধঃপতন। লোকটার কি অধঃপতন হয়েছে দেখো, বা ছেলেটা কি অধ ছেলেটা ছেলেটার কি অধঃপতন হয়েছে দেখো। যখন ফাইভে ভর্তি হয়েছিল তখন eighty percent ninety percent number পেত, আর সেভেনে উঠে দেখছি কোনো রকমের টায়ার টুয়ে পাস করতে পারবে কি না সন্দেহ। তার মানে উচ্চ মান থেকে সে নিম্ন মানে চলে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে অধঃপাত। তাহলে শব্দটা হচ্ছে অধ, আরেকটা শব্দ পাত, তাহলে অধযুক্ত পাত সমান অধঃপাত। এখানে অধর পরে যে বিসর্গ সেটা লুপ্ত হয়নি সংস্কৃত সন্ধির নিয়ম অনুসারে, ফলে এখানেও এই বিসর্গটা আমরা ব্যবহার করব। ঠিক আছে, বয়ঃসন্ধিতে যে বিসর্গ রয়েছে ব্যবহার করব, অধঃপাতে যে বিসর্গ রয়েছে সেটা ব্যবহার করব। এবং লক্ষ্য করে দেখো দুটো ক্ষেত্রেই বিসর্গটা কিন্তু মাঝে আছে।
দুটো ক্ষেত্রেই বিসর্গটা মাঝে আছে। শেষ বিসর্গ আমরা উচ্চারণ করি না, কিন্তু মাঝের বিসর্গটা উচ্চারণ করব এবং লিখব। ঠিক আছে, বোঝা গেছে তো? এরপরে দেখবে তোমরা যে অনেক ক্ষেত্রেই দেখা যায় উঁয়ের বদলে অনুস্বারের ব্যবহার, উঁয়ের পরিবর্তে অনুস্বার। বিশেষ করে আমি হিন্দি শব্দগুলো দেখছিলাম, মানে এখন হিন্দি যেভাবে লেখা হয়, দ দন্ত নয় তো দন্ত, ওরা কি করে দ অনুস্বার ত লিখে দেয়। ঠিক আছে, এটা কম্পিউটার এবং মোবাইলে টাইপ করার সময় এটার বেশি ব্যবহার হয়। ঠিক আছে, যেখানে অনুনাসিক আছে সেখানে দেখছি পাইকারি হারে তার পরিবর্তে অনুস্বার ব্যবহার করে দিচ্ছে। কিন্তু আমাদের অনুস্বার ব্যবহারের কিছু নিয়ম আছে বাংলা ভাষায়। আমরা যেখানে খুশি উঁ, যেখানে খুশি অনুস্বার ব্যবহার করতে পারি না, কিছু নিয়ম আমাদেরকে মানতে হয়। তো নিয়মটা কি? যদি শব্দটা তৎসম শব্দ হয়, এক নম্বর কি বললাম, যদি সেটা সন্ধিযুক্ত পদ হয়, কি বললাম, মানে দুটো শব্দের সন্ধি করে ওই নতুন শব্দটা তৈরি হয়েছে। তাহলে প্রথম বললাম যদি শব্দটা ম দিয়ে শেষ হয়, প্রথম শব্দটা, এবং পরের কোনো একটা শব্দের সঙ্গে যদি তার সন্ধি হয়, তখন ওই ময়ের জায়গায় আমরা উঁ বা অনুস্বার যে কোনো একটা ব্যবহার করতে পারি। যেমন ধরো সংস্কৃত ভাষায় অহম শব্দের অর্থ কি? অহম, হ্যাঁ, অহম আবম বয়ম মাম মা আবম নো অসমান ন ময়া আবভ্যাম অসমাভি, হয়নি এগুলো?
হয়নি? আচ্ছা ঠিক আছে। অহম, অহম মানে আমি। আমি আমি করাটাকে কি বলে?
নিজের
অহংকার করা, তাই তো?
নিজের উপর
আমি আমি করা মানে অহংকার করা। আমি এই করে দিয়েছি, আমি সেই করে দিয়েছি, হ্যাঁ আমি এত জ্ঞানী, আমি এত পণ্ডিত, এই আমি আমি ভাবটা, এইটাকে বলা হয় অহংকার। তো অহম মানে আমি, আর কারও হচ্ছে আরেকটা শব্দ, মানে যে করে তাকে বলা হয় কার, হ্যাঁ, বা যা করা হয় তাকে বলে কার। তাহলে অহম যুক্ত কার যদি সন্ধি করি তাহলে হবে অহংকার। কি হবে? অহংকার। আগের নিয়মটা বলো, কি বললাম একটু আগের নিয়মটা বলো। যদি কোনো সংস্কৃত শব্দের শেষে ম থাকে এবং যদি সেটা আরেকটা শব্দের সঙ্গে যুক্ত হয়, পরের আরেকটা শব্দের সঙ্গে যুক্ত হয়, তাদের মধ্যে যদি সন্ধি হয়, পূর্বপদের শেষ বর্ণ মানে ম আর পরপদের প্রথম বর্ণ কারের ক, এই দুটোর মধ্যে যদি সন্ধি হয় তাহলে ওই মটা উম হয়ে যেতে পারে অথবা অনুস্বার হয়ে যেতে পারে। তাহলে অহমযুক্ত কার সমান হচ্ছে অহংকার। তাহলে অহংকার বানান কি লিখব? দুটো রকম, দুরকম লিখতে পারি, অ হ উময় কয়াকার র, আর অ হ অনুস্বার কয়াকার র। মনে রাখতে কি হবে? শেষে ম ছিল, সেই জন্যেই আমরা অনুস্বার ব্যবহার করতে পারলাম। কিন্তু যদি শেষে ম না থাকে তাহলে সেখানে আমি অনুস্বার ব্যবহার করতে পারবো না, আমাকে উঁ ব্যবহার করতে হবে। যেমন অঙ্ক, অঙ্ক শব্দটা কিন্তু অমযুক্ত ক নয়, অমের সঙ্গে কয়ের সন্ধি করে অঙ্ক আসেনি। অঙ্ক শব্দটা এসেছে অনক, অনক ধাতু, অ দন্তন্বয় হসন্ত কয় হসন্ত, অঙ্ক ধাতু, তার সঙ্গে অল প্রত্যয় যোগ করে হয়েছে অঙ্ক।
অল প্রত্যয় যোগ করেছে অঙ্ক। তাহলে পূর্ব পদটা কি ছিল? অনক বা অঙ্ক। ম ছিল কি? যেহেতু ম ছিল না, তাই অঙ্ক শব্দটায় অ অনুসার অনুস্বার ক আমরা লিখতে পারি না, আমাদেরকে লিখতেই হবে অ উময় ক। কি বোঝা গেছে? এবার দেখো আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা বানানটা হচ্ছে আ কয়াকার উময় কয় মূর্ধন্যশয় আকার, ঠিক আছে? এই আকাঙ্ক্ষাটাও আকাম যুক্ত সা এইভাবে আসেনি, যেহেতু আকাম মানে ময় হসন্ত দিয়ে আসেনি, তাই আকাঙ্ক্ষায় আমি অনুস্বার ব্যবহার করতে পারবো না। সেখানে কি ব্যবহার করতে হবে? উঁ ব্যবহার করতে হবে। তাহলে আ কয়াকার অনুস্বার কয় মূর্ধন্যশয় আকার আমি লিখতে পারবো না, আমাকে লিখতে হবে আ কয়াকার উময় কয় মূর্ধন্যশয় আকার। বোঝা যাচ্ছে? আতঙ্ক, আতঙ্ক শব্দটাও ম দিয়ে আসেনি, আতঙ্কযুক্ত ক এরকম নয়, সেই জন্যে আমরা অনুস্বার ব্যবহার করব না, আমরা উময় ক ব্যবহার করব। আ ত উময় ক, আতঙ্ক। বঙ্গ, ব উময় গ, বঙ্গ। কারণ কি? এটা ময়ের কারণে ওই অনুস্বার বা উমটা আসেনি, ওটা এমনি এসেছে। তাই অনুস্বার না উম কি করব? উম করব। ব উময় গ, বঙ্গ। ব উময় গ, বঙ্গ। দন্তস্য উময় গ, সঙ্গ। দন্তস্য উময় গ, সঙ্গ। এইবার একটা নিয়ম বলি, ময়ের পরে যদি বর্গীয় ব থাকে, আমরা দুটো ব বলেছি, আমরা জানি তো দুটো ব আছে, প ফ ব, এই বটা বর্গীয় ব, অন্তস্থ য় র ল ব এটা হচ্ছে অন্তস্থ ব। কিন্তু ময়ের পরে যদি বর্গীয় ব থাকে, ময়ের পর যদি বর্গীয় ব থাকে, দেখো প ফ ব ভ ম, এই মটা যে ঘরে বটাও সেই ঘরে। তো যখন এরা দু ভাই তখন এরা পাল্টাবে না।
ময়ের পর যদি বর্গীয় ব থাকে তাহলে মটা মই রয়ে যাবে, না অনুস্বার করা যাবে না উ করা যাবে। তাহলে বানানটা হবে সংযুক্ত বোধন, সংযুক্ত বোধন, সম্বোধন, দন্তস্ব ময়ে বয়ে ওকার। এখানে দন্তস্ব অনুস্বার বয়কার ধ দন্তন্য যদি লিখো ভুল, দন্তস্ব উময় বয়ে যদি লিখো ভুল। তোমাকে লিখতে হবে দন্তস্ব ময়ে বয়ে। কেন? কারণ ম যখন তার নিজের ঘরের লোকের সঙ্গে থাকে তখন তার কোনো পরিবর্তন হয় না। মটাও বর্গীয় বর্ণ প বর্গের, আর বটাও প বর্গের বর্গীয় বর্ণ। তাহলে যেহেতু একই ভাই ভাইয়াত লোক, সেই জন্য কোনো পরিবর্তনের দরকার নেই। সমযুক্ত বোধন সমান সম্বোধন। কিন্তু যদি বর্গীয় ব নয় অন্তস্থ ব হয় তাহলে আবার মটা অনুসার হয়ে যাবে। যেমন দেখো বদতি, তোমরা সংস্কৃতে পড়েছ, বদতি বলা, একটা শব্দ আছে ব দ দন্তন্বয় দীর্ঘইকার, বদ ধাতু থেকে এসেছে বদন্তি, ঠিক আছে। এই বদন্তি, এই ওটা অন্তস্থ ব, তখন তার আগের মটা অনুসার হয়ে যাবে। কিম যুক্ত বদন্তি সমান কিং বদন্তি। তাহলে বর্গীয় বয়ের ক্ষেত্রে মটা ম থেকে যাবে, আর অন্তস্থ ব যদি পরে থাকে তাহলে মটা অনুসারে পরিণত হবে। এটা কি স্পষ্ট বোঝা গেছে? তাহলে আজকে এখানে শেষ করি নাকি?